আসসালামু আলাইকুম সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর 2025 সালের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের যে অনুশীলনী 10 নম্বর সমস্যাটা আছে সেটা সমাধান করব। তো 10 নম্বরের প্রথমে কি বলেছে, ক নাম্বারটা যদি দেখি যে 0.31 এবং 0.12 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা বের করো। অমূলদ সংখ্যা মানে অসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, পূর্ণবর্গ নয় এমন যে কোনো সংখ্যাই কি অমূলদ সংখ্যা। ক নম্বর প্রশ্নটা কি বলেছে, 0.31 এবং 0.12। সো 0.12টা ছোটো, এটা আগে লিখি, আর 0.31, ঠিক আছে। 0.12 এবং 0.31 এর মাঝে নিতে হবে দুইটা অমূলদ সংখ্যা। এর অ্যান্সার অসংখ্য হতে পারে, বাট আমাদের উত্তরে আমরা দুইটা লিখব, ঠিক আছে। অমূলদ সংখ্যা দুইটা 0.12 এর চেয়ে বড় হবে এবং 0.31 এর চেয়ে ছোট হবে। তো আমরা যদি প্রথমে √2 নিই, √2 কত হবে 1.41, এটা এ রেঞ্জের বাইরে, তাই না? তো এটা হবে না। আমরা 0.5 নিই, এটা আমরা ক্যালকুলেটর বের করবো আর কি, 0.5-এর রুট কত হয়। আশা করি আপনার সবার কাছে ক্যালকুলেটর থাকবে যখন আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো আমিও বের করি, 0.√0.5 সমান 0.707, তার মানে এটাও কি এ রেঞ্জের বাইরে, তাই না? এটা এ রেঞ্জের বাইরে, 0.31 অপেক্ষা বড়, 0.31 অপেক্ষা ছোট হতে হবে, 0.12 অপেক্ষা বড় হতে হবে, ঠিক আছে। তাহলে যদি আমরা এবার 0.√0.03 নেই, √0.03 সমান 0.173205 dot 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 dot, এটা কি 0.12 অপেক্ষা বড় এবং 0.31 অপেক্ষা ছোট, তার মানে এটা একটা হবে। আবার যদি আমরা √0.5 নেই, 0.05 নেই, তাহলে √0.05 নেই, তাহলে কত হবে 0.223606798 ডট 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 চলতেই থাকবে, তার মানে এটাও হবে, ঠিক আছে। আবার যদি আমরা √0.02 নেই, তাহলে হবে 0.02 সমান 0.14142 ডট ডট ডট, এটাও কি অমূলদ, এটাও হবে, ঠিক আছে। বাট যদি আমরা এটা নেই 0.002 নেই, তাহলে কত হয় 0.002 সমান 0 4 4 7 2 dot dot dot, এটা কি এই যে 0.12 এর চেয়ে ছোট, কিন্তু 0.12 এর চেয়ে কী হতে হবে, বড় হতে হবে, তার মানে এটা হবে না, ঠিক আছে। তার মানে আমরা লিখবো যে কোনো দুইটা লিখবো, অসংখ্য হতে পারে বাট যে কোনো দুইটা লিখবো, অমূলদ হতে হবে, ঠিক আছে। আমরা যদি এখন লিখি যে 0.15, 0.15 কিন্তু এই 0.12 আর এই রেঞ্জের মধ্যে, কিন্তু 0.15 হবে না, কারণ এটা একটা কি মূলদ সংখ্যা। তাহলে আমরা যেভাবে লিখবো এভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব যে কোনগুলার বর্গমূল অমূলদ হয় এবং এই রেঞ্জের মধ্যে হয়, ঠিক আছে। যেমন আমরা 0.25 নিতে পারি না, কারণ 0.25 কত আসবে জানেন? 0.25 আসবে 0.5, এটা একে তো এই রেঞ্জের মধ্যে না, আর একটা হচ্ছে কি এটা হচ্ছে মূলদ সংখ্যা। সেরকমভাবে আমরা 0.01 যদি নেই, 0.01, ঠিক আছে, এটাও আসে কত 0.1, এটা কি হয়ে যায় মূলদ সংখ্যা হয়ে যায়, তার মানে এগুলো আমরা নিতে পারি না। সো আমরা এই টিক দেওয়ার মধ্যে থেকে যে কোনো দুইটা লিখবো। তাহলে আমরা কি অ্যান্সারটা কীভাবে লিখবো, উদাহরণ মতো করে যদি লিখি, আমরা মনে করি কত 0.31 এবং 0.12 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা, সরি দুইটি, একটি না দুইটি অমূলদ সংখ্যা কত এ ও বি, যেখানে এ সমান যে কোনো একটা লিখবো 0.√0.03, ঠিক আছে, এবং বি সমান √0.02, ঠিক আছে। যে কোনো দুইটা লিখলে হবে টিক দেওয়াগুলা, ঠিক আছে। স্পষ্ট তো এখানে কি স্পষ্ট তো এ ও বি উভয়ই, এখানে আমরা মানগুলো লিখে দিতে পারি সমান এত সমান এত, ঠিক আছে। উভয়ই অমূলদ সংখ্যা এবং উভয়ই 0.31 এবং 0.12 এর মধ্যে অবস্থিত, ঠিক আছে? অর্থাৎ এখানে কি 0.12 ছোট, এর অপেক্ষা কি 0.02, এর অপেক্ষা 0.03, ঠিক আছে, এ অপেক্ষা কি 0.31, ঠিক আছে? অতএব এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা, ঠিক আছে? ক নাম্বার গেল। আমাদের এটুকু লেখা দরকার নাই, এটুকু আমরা রাফলি করব, আমরা কোথাও বের করব মান, ঠিক আছে? তারপরে এখানে বসিয়ে দেবো যে কোনো দুইটা, ঠিক আছে? এই যে টিক দেওয়াগুলো যে কোনো দুইটা, ঠিক আছে? এর আরও আসতে পারে। এবার আমরা খ নাম্বারে আসি। 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা দেখি খ নাম্বার, এখানে আগে মান বের করি। 1/√2 সমান 1 ভাগ √2 0.707106 dot dot dot, আর √2 সমান 1.41421 dot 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 dot, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা বের করতে হবে, একটা মূলদ একটা অমূলদ সংখ্যা বের করতে হবে। এর মাঝে কি আছে, 1 আছে, 1 কি এই দুটো ব্যবধির মধ্যে, তাই না? তার মানে মূলদ সংখ্যাটা আমরা 1 ধরে নেব। 1 হতে পারে, 1.2 হতে পারে, 1.1 হতে পারে, ঠিক আছে, 1.3 হতে পারে, বাট 1.5 হতে পারে না, কারণ 1.5 এই 1.4-এর চেয়ে বড়, ঠিক আছে? তার মানে আমরা একটা মূলদ সংখ্যা আমরা 1টাই ধরে নিই, ঠিক আছে? আর একটা অমূলদ সংখ্যা লাগবে, ঠিক আছে? 1/√2-র সাথে যদি 1 যোগ করি, 1/√2-র সাথে যদি আমরা 0.5 যোগ করি, 1/√2 প্লাস 0.2 যোগ করলাম, তাহলে এটা হবে কি 0.907106 dot dot dot. তার মানে এটাও কি হবে, একটা অমূলদ সংখ্যা হবে। আমরা 1/√2-র সাথে 3 যোগ করতে পারি, 0.3, 0.4, 0.5, 0.6, 0.7 পর্যন্ত 0.7 যোগ করতে, 0.7 পর্যন্ত যোগ করতে পারি, এবং একটা সময় যদি এর চেয়ে বড় হয়ে যায় তখন 0.8, 0.9 আর যোগ করতে পারবো না, ঠিক আছে। তাহলে এখন আমরা ধরে নিই আগের মতোই যে মনে করি √3 এবং একটি মূলদ সংখ্যা এ এবং একটি অমূলদ সংখ্যা বি। তাহলে এটুকু আমরা রাফলি করলাম, ঠিক এটুক থাকবে প্রশ্নে, এটুক রাফ, এটুক বাদ যাবে, ঠিক আছে। এবার আসি, মনে করি 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ সংখ্যা এ এবং এখানে যে কোনো একটি লিখব, যে কোনো এবং যে কোনো একটি অমূলদ সংখ্যা, যে কোনো একটি অমূলদ সংখ্যা কি বি, ঠিক আছে। যেখানে এ সমান কত ধরেছি আমি 1 এবং বি সমান 1/√2 প্লাস 0.2 বা 0.3, 0.4, 0.5 হতে পারে, ঠিক আছে। বাট খেয়াল রাখতে হবে যেন আমাদের 1.41-এর চেয়ে বেশি না হয়ে যায়, ঠিক আছে। ওকে, স্পষ্টত এ মূলদ সংখ্যা এবং বি অমূলদ সংখ্যা এবং উভয়ই এই যে ব্যবধান 1/√2 এবং √2 এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। অর্থাৎ এই যে 1/√2 is greater than এই যে 1/√2 প্লাস 0.2, এটা অপেক্ষা কত 1 বড়, এটা অপেক্ষা কত √2 বড়, ঠিক আছে। অতএব এ নির্ণয় মূলদ সংখ্যা এবং বি নির্ণয় অমূলদ সংখ্যা। তাহলে আমাদের এই 10 নম্বর প্রশ্নের ক ও খ নাম্বারের সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর পরের ভিডিওতে আমরা 11 নম্বরের যে সমস্যাটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।